যারাই দেখবে তাদের মুখে জল চলে আসবে।
আর স্বাদ কেন? তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে মানে যেহেতু আমের সিজন, তো আম চুরি করে খাওয়ার একটা ভিডিও করব।
আম চুরি করতে
তো তোমরা একটু দেখো।
গাড়ি চাপ
তো সঙ্গে আছে রাজেশ, পারভেজ, তো আমরা একসাথে যাচ্ছি।
আবে আম খাবো আমরা এখন।
তো তিনটেই বুঝলা পাক্কা চোর,
এক বছর আগে আমরা এসেছিলাম এই গাছে আম চুরি করতে, তখন পাকা আম ছিল, এখন কাঁচা আম খাবো। চলো,
তো তিনটেই পাক্কা চোর বুঝলা, ছোট থেকে ছোট তো লোকের আম চুরি করে খায়, হ্যাঁ, আর বড় তো ব্যাপারটা হচ্ছে দেখো,
বাচপান কাঁচা। এই যে দেখুন কত গাছে আম, ইতিমাত্র এই যা চলে গেল আম ভাঙতে, পরে গাছে আম ভাঙতে।
কেমন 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 দেখলে এ পারবে দেখলে।
এই দেখো কাঁচা আম খেয়ে শুরু করে দিল। কেমন কেমন খেতে,
এটা কি জিনিস,
লে লে লবণটা লে।
কেমন
এত স্বাদ কেন?
কেমন খেতে?
ও মাই,
লবণের চেয়ে লঙ্কার গুঁড়োই বেশি লাগছে। কাল সকালে বুঝে যাবে পায়খানায়। আচ্ছা,
পারবেন
আম পেয়ে গেছে ফজলি আম। যারাই দেখবে তাদের মুখে জল চলে আসবে।
এত স্বাদ কেন?
সেই সাত কখন আমি এখন
সেই স্বাদ।
গাছটা চিনে রাখুন, কেউ যদি খেতে আসে।
তো দেখতে পাচ্ছি অবশেষে একটা ভালো আম চোখে পড়লো আমাদের নজরে। তো যাই হোক, পারভেজ ভাই এখানে হাত দিও না, পারিও না, ভালো হয় তোমাকে বলছি, একদম ভালো হবে। যদি না হয় না তোমার পা সাথে বাড়ি মারবো, শালা নুন বুট ছুটিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমটা, এই যে আমটা পাড়ার জন্য খুব উৎসাহ, কিন্তু পারতে পারবে না, যত সারা বাংলা মানুষ, খালি বললেই হয়ে যাবে, এক লাভ দিলে কিন্তু হলো না।
নাগানের বাইরে
বুঝলি আম গাছটা দেখতে যেহেতু মানে বুঝতে পারছো, গাছটা দেখতে জানে করা না কি বলে ওই ডায়লগটা, যাই হোক, হ্যাঁ জানি মোরা হ্যান্ডেল করা, কিন্তু গাছটা খুব ছোটোখাটো হলেও দু চারটা আম ভালো ফলন ধরেছে, বুঝতে পারলে না। তো আজকে ভিডিওটা ওই ধরনেরই, ওটা ওই গাছটা হচ্ছে চৌথা খাচ্ছ আম। তো দেখছো কি হাল, কি আমটা পারার জন্য কি হাল অবস্থা। তো অবশেষে আরেকবার ট্রাই।
এই যে এই আমটা দেখছো, এই আমটার জন্য এত কষ্ট করছে ছেলে পিলেগুলো।
হ্যাঁ বেশ, তো অবশেষে আমরা দুজন ব্যর্থ হয়ে গেলাম। তো তারপর রাজেশ ভাই ট্রাই করছে, দেখা যাক।
চান্দ হয়ে যাবে।
তো দু চারবার লাইনে যাওয়ার পর মানে হাইটে বাদ হয়ে গেছে। আরেকটু আরেকটু মার ওরা। তো বুঝতে পারলে বর্ষার সময় কিনা, তো স্যান্ডেলের অবস্থা,
চাপ নেবে আমার ঘরে।
লে আয় সামনে আয়, সামনে
স্যান্ডেলে আধ মন কাদা লেগে গেছে।
সামনে আয়, সামনে বসতে হবে না ভাই, দাঁড়াতে হবে। লাউড়া যদি
তো অবশেষে দেখা যাক এই শেষবার তো পারা যাচ্ছে কি পারা। ও মাই গড, ও মাই গড, কি ডেঞ্জার।
নিলাম, পারবো?
হ্যাঁ বড় পেরে নাও। ব্যাস অবশেষে
ফেলিস না আমাদের। ভাই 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 ফেল দিবি, ফেলা
এই যে দেখো, আবার আরেকটা এই আমটা
বড় দায় দিল সে দায়।
ওটা রিস্ক দিবি লাস্টটা।
পাড়ার জন্য ছেলেপিলেরা আবার চাপছে।
হ্যাঁ এবার ওটাকে বন্ধ। চলো রেডি। না বসে বলে গেল, দেখো ভিডিও করছি একটা জিনিস। হ্যাঁ এখানে রাখার একটা অসুবিধা আছে।
देखिए, तीनों के तीन पीस, दो आम।
চলাই চলাই ওখানে হাত দেন না। Let me go and now let fuck me.
Parvez, তোর রিয়াকশন?
Come on, baby.
Come on, come on, come on.
Wow, এটা একটা রিয়াকশন লে, কেউ খা।